এখান থেকে কথা বলছি, ইন্ডিয়াতে কথা বলছি। হ্যাঁ দেখেন, এখানে সীমান্ত পিলার দেখায়, এখানে ইন্ডিয়ার সীমান্ত পিলার দেওয়া আছে 277 নাম্বার পিলার। এবং এই পাশে ঘুরে দেখাও, এই পাশে বাংলাদেশ। এই দেখেন বাংলাদেশের সীমান্ত পিলার এখানে, এখানে বাংলা।
ভালো है। आपको कैसा है बोलो?
হ্যাঁ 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 ঠিকঠাক।
आप ठीक ठाक है ना? क्या है, खाना पीना खाना नहीं?
হ্যাঁ সীমানায় আমি যদি শুয়ে পড়ি তাহলে ইন্ডিয়া, তাহলে ভারত, আবার অর্ধেক দিয়ে ভারত, এদিকে অর্ধেক ভারত আর অর্ধেক আমি আছি হলো বাংলাদেশ ইন্ডিয়া।
এক দুই ভাগ।
ওই পাশে যে গরু চড়াচ্ছে সে কিন্তু ইন্ডিয়াতে যে গরু চড়াচ্ছে নাকি?
এই পিলিয়ারের উত্তর পাশে ভারত, দক্ষিণ পাশে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি ভারতের লোকজন কি এমনি আসে এদিক দিয়ে?
পাইছেন? হ্যাঁ, ভারতের লোকজন আসে।
এই আমি যদি 10 হাত সামনে যাই তাহলে এটা ভারত, আবার এই পাশে হলো বাংলাদেশ। এই বাংলাদেশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার বাংলাদেশ সীমান্ত শেষের একটি গ্রামে, যে গ্রামের মানুষ মিলেমিশে ভিসা পাসপোর্ট ছাড়াই চলাফেরা করে এবং বিভিন্ন ধরনের ফসলাদি চাষ করে থাকে। আজকে আমি এই সীমান্তবর্তী গ্রাম ঘুরব এবং এই সীমান্তবর্তী এলাকার মানুষের কথা শুনবো এবং আপনাদেরকে শোনাবো। ইন্ডিয়াতে রয়েছি, আর এই পাশে আসলে আমি এখন বাংলাদেশ। এই অর্ধেক সীমানা পড়েছে ভারতের মধ্যে আর অর্ধেক পড়েছে বাংলাদেশের মধ্যে। আমি আরো কিছু অংশ ঘুরে আমার ডান পাশে বাম পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটি হলো ইন্ডিয়ার পুকুর। হ্যাঁ, আমি আর একটু সামনে ঘুরে দেখাই। এই পুকুরটি হলো ইন্ডিয়ার এবং এই পাশে বাংলাদেশ। আমি এখন বর্তমানে ইন্ডিয়াতে রয়েছি। সামনে এই ডান পাশে ভারতের জায়গা এবং আমি এই পাশে হলো বাংলাদেশ। সামনে আরো কয়েকটি সীমান্ত পিলার রয়েছে। আমি এখানে যারা কাজ করছে তাদের সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। এই গ্রামের নাম কি বলে?
জি,
এই গ্রামের নামটা আপনারা যে পাশে আছে,
আমাদের এখানে মনে করো আগে লকমা ছিল, লকমা, কিন্তু লকমা এখন 12 আনা পড়ে গেছে ইন্ডিয়া, 4 আনা বাংলাদেশ।
লখমা ছিল ইন্ডিয়া,
মানে এই দরকারটা নদীর ঘাটটা আছে না, এটা একটু লকমা।
লখমা। এখন
এর পাশে আবার ওই পাশে কল্যাণপুর ধরা বিলের এপার থাকে।
ওই পাশে বা ইন্ডিয়ার কোন গ্রাম ধরে ওটা?
হ্যাঁ, ওই যে গ্রামগুলো দেখতেছেন না, ওরা কল্যাণপুর ধরে ওটা।
ওটা ভারতের ভেতর।
না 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 না, এটা ভারতের ভিতরে, এটা লকমা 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 দিনাজপুরের মধ্যে এটা, এই যে এটা দিনাজপুরের মধ্যে
ভারতের ভেতর কোন সাইডটা? এটা ইন্ডিয়া। আচ্ছা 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 আচ্ছা, দিনাজপুরের ভেতর এটা।
ওদের। হ্যাঁ,
আর যে ওদের সীমানা পিলার, ওটাই মনে হয় এই পাশে বাংলাদেশ, ওই পাশেরটা আবার ভারত নাকি?
হ্যাঁ হ্যাঁ, সীমানা পিলার, হ্যাঁ এই যে সীমানা পিলার ঘিরে গেছে, এই যে পিলার, এই পিলারের উত্তর পাশে ভারত, দক্ষিণ পাশে বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা।
এ পাইছেন?
তো আপনার কি ভারতের লোকজন কি এমনি আসে এদিক দিয়ে?
হ্যাঁ, ভারতের লোকজন আসে, কোনো মানে এখানে কোনো ব্যবসা বাণিজ্য কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি দেখি 24 ঘন্টা ডিউটি করে, 24 ঘন্টা পুলিশ টহল মারতেই থাকে।
24 ঘন্টা ডিউটি।
তো কোনখানে নিয়ে আসবে এটা? তোমার এলা পার হয়, আমি জানি যে ওই হিলি ভিড় বা চেঁচড়া আটাপাড়া এই সব ব্যবসা হয়।
এমনিতে ভারতের লোকজন আসে, দেখা সাক্ষাৎ হয়?
ভারতের লোকজন এই যে আমাদের পাশে জমি, এই যে
আচ্ছা আচ্ছা,
ওগুলো কি আবাদ করে?
পাশে, হ্যাঁ
এগুলো আবাদ করে কে?
পাশাপাশি জমি,
সরিষা আবাদ করছে
হ্যাঁ, ওরা আবাদ করা, এটা আমার জমি, ওরা আবাদ করা, আমার জমি ওরা আবাদ করা, ভারতের জমি ভারত আবাদ করা,
ওই পাশেরটাই ভারতের জমি ওইটা। আচ্ছা আচ্ছা।
ভারতের লোকজন আবাদ
আমাদের জমি আমি আবার, যেহেতু একই এলাকার লোকই আমরা। হ্যাঁ, আগে
ইন্ডিয়া।
এটা আপনার আত্মীয় স্বজন কি আছে নাকি এই পাশে?
না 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 না, এমনি কেন ওদের গেট হলো ওই যে ওইখানে একটা গেট, আর ওই 1 কিলো পর পর ওদের গেট, ওই গেট দিয়ে ওদের পাসপোর্ট দেওয়া লাগে, অনেক কিছু দিয়েছে তার পার হওয়া লাগে।
আত্মীয় স্বজন হয় নাই ভারতের সঙ্গে ওইখানে?
তুমি যদি দেওয়াল যে একটা হাত নিয়েছেন, ওটা লিখে দেওয়া লাগে তুমি কিনে আছেন, বকরি করে নিয়ে আসেন, গরু করে নিয়ে আসেন, নাঙল করে নিয়ে আসেন, কোদাল করে নিয়ে আসেন, মই করে নিয়ে আসেন,
হ্যাঁ, গরু নিয়ে ওই পাশে গরু নিয়ে গেল লিস্ট করতে হবে।
সব ওখানে
আচ্ছা, আমি এমন একটি গ্রামে অবস্থান করছি, পাঁচবিবির একেবারে সীমান্ত এলাকা।
লিস্ট করে তারা পার হওয়া লাগে। হুম হুম,
এই আমি যদি 10 হাত সামনে যাই তাহলে এটা ভারত, আবার এই পাশে হলো বাংলাদেশ।
বাংলাদেশ।
এই বাংলাদেশের মানুষ অনেক সময় তারা যদি ওই পাশে গরু বকরি চড়াতে যায়, আমি বলি আদা ইন্ডিয়া
এই যে আমাদের বাবা, এই ইন্ডিয়াতে সরাই আমরা, ওই যে আমাদের গরুর লোক গেছে, দেখো ওই যে ছেলে গেছে আমাদের, আমাদের লোক,
ওই পাশে যে গরু চড়াচ্ছে সে কিন্তু ইন্ডিয়াতে যে গরু চড়াচ্ছে। এখানকার একটা নিয়ম আছে যে এই গ্রামের মানুষ কেউ যদি গরু বকরি অনেক সময় ইন্ডিয়ার জমিতে চড়াতে যায়, সেখানেও আবার একটু লিস্ট করতে হয়, কারণ কখন গেল ওরা লিস্ট, ওরা আসলেও ইন্ডিয়া থেকেও যখন এই পাশে আসবে তখন তারা তাদের গরু বকরি অনেক সময় নিয়ে আসতে আসলে সেখানে
আমাদের লিস্ট নয়, ওদের লিস্ট, ওরা আসলে আমাদের কোনো লিস্ট নাই, আমাদের খোলা।
আমরা ওই মরে খোলা, ওই মরে যাইতে হয় না।
লিস্ট করতে হয়। চমৎকার, মানে আশ্চর্য একটা এলাকা যেখানে ইন্ডিয়া বাংলাদেশের মানুষ এখানে আসতেছে যাচ্ছে অবাধে, এখানে কোনো পাসপোর্ট ভিসা কোনো কিছুই লাগে না।
আমরা কোনো সমস্যা নাই।
আমি সামনে আরো সীমান্ত পিলার আছে, সেগুলো একটু দেখ।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, ভালো আছেন? আমি এখন ঠিক বলেন তো কই অবস্থান করছি?
এক মানে
হ্যাঁ না, সীমানায়। আমি যদি শুয়ে পড়ি তাহলে ইন্ডিয়া, তাহলে ভারত, আবার অর্ধেক দিয়ে ভারত, এদিকে অর্ধেক ভারত আর অর্ধেক আমি আছি হলো বাংলাদেশের মধ্যে।
এক দুই ভাগ।
আপনার বাসা কি বাংলাদেশেই?
জি, এখানেই তাহলে ভাগ না হয়।
আচ্ছা আচ্ছা। এমনিতে ভারতের মানুষ কি ওদিক থেকে আসে?
হুম, আসে আসে, এই তো আবাদ সাবাদ করে।
ভারতের মানুষের সঙ্গে দেখা হয়? ওরা আবাদ করে?
হ্যাঁ, ও তাইছে ওইদিকে ওদিকে।
আচ্ছা, ও ওইদিকে না? এমনিতে আপনাদের ওইদিকে যেতে কি সমস্যা টমস্যা হয় নাকি? বা যাওয়া যায় না?
বাবা যাওয়া যায় না তো, না না,
না, ওরা আসে মাঝে মাঝে এদিকে।
ও আমার জমিতে আবাদ করবে তো আস।
এটাই কিন্তু ভারতের জমি নাকি?
হ্যাঁ, আই বা ভাত কেটে দেবে।
এটাই ভারতের জমি। এই পেছনে যে জমি দেখতে পাচ্ছেন এটা হলো ঠিক সীমান্তবর্তী এলাকার মানুষগুলোর জীবনই অন্যরকম। এক এক সময় এক এক রকম, এক এক সময় কেউ বাংলাদেশে, এক সময় কেউ ইন্ডিয়াতে। আমি এখন যেখান থেকে কথা বলছি ইন্ডিয়াতে কথা বলছি। হ্যাঁ দেখেন এখন সীমান্ত পিলার দেখায়, এখানে ইন্ডিয়ার সীমান্ত পিলার দেওয়া আছে 277 নাম্বার পিলার। এবং এই পাশে ঘুরে দেখাও, এই পাশে বাংলাদেশ। এই দেখেন বাংলাদেশের সীমান্ত পিলার, এখানে এখানে বাংলা লেখা। এইভাবে এখানকার যে মানুষগুলো থাকে এবং ভারত থেকে অনেক সময় যারা গরু বাছুর বা বকরি এখানে চড়াতে আসে, তারা আবার ওখানে বিজিবির ওখানে লিস্ট করে যারা কয়টা গরু তাই বাংলাদেশের জমিতে নিয়ে আসলো খাওয়াতে বা চড়াতে, সেগুলো লিস্ট করতে হয়। এগুলো এগুলো এই তো এই পাশে দিয়েই এখন আমি ইন্ডিয়াতে, ইন্ডিয়ান লোক, ইন্ডিয়ান মানুষরা এখানে এখানে চাষাবাদ করে। এখানে কাঁটাতারবিহীন, কাঁটাতার একেবারে সামনে, কিন্তু এই ভেতর দিকে কোনো কাঁটাতার নেই। এইভাবে অনেক সময় তাদের অনুষ্ঠানেও অনেক সময় যারা ভারতের যারা মানুষ থাকে তারা এই পাশে এসে দাওয়াত টাওয়াত খায়। এটা হলো ভারতের জমি। আমি এখন ভারতে আছি। হ্যাঁ, আমরা সবাই কিন্তু একবারে ভিসা মিসা ছাড়া, পাসপোর্ট ছাড়া এখন ভারতে অবস্থান করছি। হ্যাঁ, এই পাশে ফ্ল্যাগ আছে, সাদা ফ্ল্যাগ দিয়ে এখানে দেখেন লেখা, এখানে হলো মোটামুটি ঢেকে গেছে, এখানে হলো বাংলাদেশ, এই পাশে বাংলাদেশ লেখা, এই পাশে হলো ইন্ডিয়া। তার মানে আমি এখন বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝামাঝি, এদিকে পা দিলে হলো আমি ইন্ডিয়াতে। আমি এখন কই আছি বর্তমানে কাকা?
এটা লক
ইন্ডিয়ায়,
ইন্ডিয়ায় আছি। এটা হলো জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার লকমা নামক স্থানে।
ইন্ডিয়া লক ইন্ডিয়া।
আমি কিন্তু যে দাদার সঙ্গে কথা বলছি উনি ভারতে।
ভারতীয়।
আপনি একটু ভারতীয় ভাষায় কথা বলেন,
আর কি বলবো, এতে বলছি তো
ওদের হিন্দি বল।
হিন্দি বলেন, কেমন আছেন?
ভালো है। आपको कैसा है बोलो, आप ठीक ठाक है ना?
হ্যাঁ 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 ঠিকঠাক।
क्या है, खाना पीना खाना नहीं
হ্যাঁ,
হ্যাঁ, খানা ফানা খাইছি।
তো ওনার আপনার বাসা কি আগে এইদিকে ছিল?
এই এখানে ছিল
এখানটায়
ওনার বাসাটা ঠিক এদিকে দেখাও, এইদিকে ওনার বাসাটা ছিল, কিন্তু এই সীমানা ওনাকে ওনার ভারতে নিয়ে গেছে।
এই জঙ্গল ওই পাশে,
আপনার আত্মীয় স্বজন কি সব ওই পাশে?
ওই পাশে
সবাই পাশে
আচ্ছা, এই পাশে আসার নিয়মটা কি? আপনি যে এই পাশে আসছেন
কার্ড দিয়ে, ভোটের কার্ড দিয়ে আসতে হবে সারাদিন,
কতক্ষণ সময়ের জন্য? সারাদিনের জন্য। এইভাবে প্রত্যেক দিনই যদি আসেন, প্রত্যেক দিন ওভাবে ওখানে লিস্ট করে চলে আসতে হবে,
কি কি নিয়ে আসবো সমস্ত ওখান থেকে দেখে।
সমস্ত লেখা
ওখানে লিস্ট করতে হয়।
ওই গেট, ওই গেট।
ঠিক আমি এখন যে দাদার সামনে দাঁড়িয়ে আছি, উনি কিছুক্ষণ আগেই সকালেই ভারত থেকে এসেছে।
এনার নাম হলো শঙ্কর রায়।
ওখানে শঙ্কর রায় দাদা,
না, শঙ্কর রায় তো নয়, শীল, শঙ্করশীল।
শীল
শঙ্কর শীল দাদা, উনি সকালে ভারত থেকে এসেছে। ওখানে আসলে ওখানে তাদের ভোটার আইডি কার্ড দিয়ে ওখানে নাম লিখে এবং সময় লিখে বাংলাদেশে ঢুকতে হয়। এখানে গরু ছাগল কি আছে আপনার?
না আছে ওই ওই
ওই ফাঁকা ফসল লাগাইছেন কই?
এলাই ফসল এলাই আমার
ও, উনি এই পাশে ফসল লাগাইছে, সরিষা টরিষা লাগাইছে, ওনাদের জমি, এবং শেষ হলে জমি যখন ফসল পরিপক্ক হবে তখন আবার এখান থেকে উঠে
আমার ঘরে জমি এলা সব।
ভোট আলোচনা কি ভোটে?
নিয়ে যায়। এখন আপনি কোন জায়গায় আছেন?
এখন আমি ইন্ডিয়াতে আছি।
ইন্ডিয়াতে আছেন।
হ্যাঁ
আচ্ছা, ওই পাশে যে সরিষার ক্ষেতগুলো দেখতেছে, এগুলো কার?
হ্যাঁ, ওগুলা ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়া।
এগুলো ইন্ডিয়ার। তো ওরা কিভাবে মানে এগুলো কেটে নিয়ে যায় কখন?
ওরা যখন বুনে তখন ওই একই কেস, একবারে ওই দল ধরে আসে, আসে হাল গরু নিয়ে আসে, বুনে টুনে পেথায় চলে যায়।
আসেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান। দর্শক দেখেন, মানে এখান থেকে দূরে দেখা যাচ্ছে বা ওই ইন্ডিয়ান লোক মানুষ। এই যে সরিষার ক্ষেত, এই সরিষা ক্ষেতও ভারতের মানুষ লাগাইছে।
আমরা যদি যাই ওরা চলে যায়।
তো ওনারা যখন এই সরিষা ক্ষেত কাটতে আসে, একেবারে হয়তো বা দুই চারজন বেশি লোকজন এসে এখানে কেটে নিয়ে যায়।
এখন কিভাবে কথা বলবেন ফোন? আমরা গেলে ওরা ওখান থেকে আবার চলে যাবে।
সীমান্তবর্তী মানুষের জীবনগুলোই যেন কি রকম একটা চমৎকার মজার ঘটনা অনেক সময়।
আবার জাস্ট টাইমে ওদেরকে আবার যাইতে হবে।
আচ্ছা,
8টায় যদি ওরা ID card, voter ID card জমা দেয়, 4টার সময় ওদেরকে এখান থেকে আউট হতে হবে।
ভারত ভারত ভারত, এটা ভারত বাবা, ভারত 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 ভারত, এখন ভারত।
ভারতের কালাই, আমরা ভারতে এখন ভারত, হ্যাঁ, কার কালাই?
দ্বিজন কাকার কালাই, দ্বিজন কাকার কালাই, দ্বিজন কাকা আমার প্রতিবেশী
জিজেন কাকা। একটা মজার একটি গ্রাম। দেখেন, আমি নিজে এখন যে কালাই ছিঁড়ছি, এটা হলো ভারতের কালাই। ওনারা এখানে চাষাবাদ করে যায়, পরে যখন একবার পরিপক্ক হয়ে যায় তখন আবার এখান থেকে নিয়ে যায়।
নিয়ে যায়। হ্যাঁ,
ভারতের কালাই একটু খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ,
হলো আঠারো কালাই, কেউ কেউ তেরো কালাই, আমার ওখানে হলে তেরো কালাই বলে।
আটো কালাই। আচ্ছা, এমন একটি গ্রাম, মোটামুটি সবাই এখানে মিলেমিশেই থাকে এই গ্রামের মানুষ। মজার একটি গ্রাম এটা আসলে, যারা দেখেন নাই বা জানে নাই, দেখা গেল যে এখানে একই জায়গায় কাজ করছে, হয়তোবা একজন মানুষ হলো ভারতের, একজন মানুষ বাংলাদেশের। এখানে জমিও আসলে ওইভাবে বোঝার উপায় নেই কোনটা বাংলাদেশের, কিন্তু সীমান্ত পিলার দেখলে অনেক সময় বোঝা যায় যে এটা এই পাশে হলো বাংলাদেশ, আবার এই পাশে ভারত, এরকম করে বোঝা।